মুসলমান, অথবা নামাজ না পড়লেও মানুষ মুসলমান হয় না, এরকম না। মুসলমান বলতে আমাদের কাছে মোটামুটি একটা ধারণা হলো যে এই লোকটার বাড়ি, এই লোকটা কোনো, এই লোকটার বাপ বা দাদা কেউ মুসলমান ছিল। মুসলমানিয়াত, ইসলামিয়াতের মূল আমরা মনে করেছি যে এই লোকটার বাপ বা দাদা কি থাকা, মুসলমান থাকা। ইসলামের বিরুদ্ধে যত ধরনের ষড়যন্ত্র, যত ধরনের উচ্ছারটানো, যত ক্ষতি করা দরকার সব করলেও তাকে আমরা কি মনে করি? যখন বলে এটা কি মুসলমান না অন্য কিছু, মুসলমানই তো। শাহরিয়ার কবির আছে না একজন, এর ব্যাপারে যদি আপনার জিজ্ঞেস করা এই লোকটা কি মুসলমান, আপনি নিঃসন্দেহে বলবেন হ্যাঁ মুসলমান তো, শাহরিয়ার কবির। নাম শুনছেন না? মুরগি চোর, মুরগি চোর। এই যে আমাদের চিন্তা যে একজন মানুষ তার বাপ দাদা কোন আমলে আসলেও মুসলমান ছিল কিনা সেটা আমাদের নিশ্চিত না, নামটা শাহরিয়ার, ইসলামিয়াতের একটা রং আছে, যদিও নামটা আসলে আরবি না, এটা ফার্সি কোনো না, তো আমরা মুসলমান ভেবে নিয়েছি। এটার কারণ কি? কারণ যা বই দিয়ে দাও, যাদের কাছে বই নাই বই দিয়ে দাও। কি তোমার ইতমামের বই নাই? নাওনি? নিবে না? আচ্ছা এখন নিয়ে পড়ো, তারপরে আবার ফেরত দিয়ে দাও। যারা মানে কার কার কাছে নাই, যাদেরকে এখন বই দেওয়া হচ্ছে এই বইগুলো আবার ফেরত দিবেন না। মনে রাখো তুমি কাকে কাকে দিচ্ছ। কি যেন বলছিলাম? হুম, তো ইসলামিয়াত নাই এদের মধ্যে, মুসলমানিত্ব নাই। তার দাদা অথবা বাপ কেউ একজন কোনো কালে মুসলমান ছিল, এজন্য তাকে আমরা মুসলমান বলছি। কারণটা কি? কারণ হলো ইসলামিয়াত কি, ইসলামের স্বরূপটা কি, এটা আমরা আগে জানি না। যেটা আমি চিনি না, কেউ একজন ওটাকে যদি বলে যে এটাই ওইটা, তাহলে আমি কি করবো? হ্যাঁ এটাই তো। ধরেন আপনি টুপি কি জিনিস সেটা জানেন না, টুপি কি জিনিস কোনোদিন এটার সাথে আপনি পরিচিত ছিলেন না, তো একজন এসে পায়ের মোজা দিয়ে বলতেছে ভাই এটার নামই টুপি, আপনি কি করবেন? এটাকে টুপি মনে করবেন? এটা বাস্তবতা না। তো আমাদের সামনে ইসলামিয়াতের কোনো পরিচয় না থাকার কারণে যে বলে যেটা ইসলাম, বা আমরা ওটাকে মেনে নিচ্ছি ইসলাম, যার কারণে সরাসরি সরাসরি কুফর, বুঝে শুনে বলতেছে এটা কুফর, কিন্তু সেটা করতেছে কিসের নামে? ইসলাম। আমার কথা বুঝতেছেন?
আমাদের সামনে ইসলামটা কিভাবে, ইসলামের স্বরূপ উন্মোচিত হবে, ইসলামটা আসলে মূলত কি, কোনটাকে ইসলাম বলে, ইসলাম মূলত কাকে বলে, এটার সংজ্ঞা যদি আমি না জানি তাহলে মৌত পর্যন্ত একজন বলবে এটাই মুসলমান, এটাই ইসলাম, এটা করো এটা করো, আপনি সব কিছু করবেন, কিন্তু আল্লাহর কাছে আপনার আমলের কোনো মূল্য থাকবে না। আপনি কুফরি করেও বলবেন যে আমি মুসলমান, মুসলমানের কাজ করছি, কি করবে? সরাসরি কুফর করবে, তারপর বলবে কি আমি মুসলমান নই। কেন বলেন তো? বলবে কেন? এটা কেন হচ্ছে? ইসলামের পরিচয়টা আমাদের সামনে না থাকা। ইসলামের এই পরিচয়টা আমরা কিভাবে পাবো? আমরা ইসলামের এই পরিচয়টা কিভাবে পাবো? এইটার মূল, এইটার সবচেয়ে সহজ পদ্ধতি হইল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগি জানা। কারণ ইসলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া কল্পনা করা যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানেন, তাহলে কি পাবেন আপনি? ইসলাম পাবেন। আজকে আপনি শুরু করলেন প্রথম সবক দিয়ে, আজ থেকে এক মাস পর যখন আপনি এটা শেষ করবেন, আপনার সামনে আশা করি ইসলামের একটা পূর্ণ রূপরেখা, পূর্ণ পরিচয় আপনার সামনে এসে যাবে। তখন আপনি মিলাতে পারবেন যে আসলে এতদিন ইসলাম না মনে করতাম, আপনার জীবনে বা আপনার আশেপাশে সেটা আছে কিনা আপনি বুঝতে পারবেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফা। সাহাবী সামান্য উটের গোশত খাবো না, খাইলাম না, না খেলে কি হবে? আল্লাহ তাআলা উটের গোশত খাওয়া ফরজ করেছেন রে। এখানে জীবনে একবার উটের গোশত খাইছেন, হাত তোলেন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত জন, আট জন। আপনার খাইছেন নয় জন। তাহলে আপনারাই পরিপূর্ণ মুসলমান, আমরা এখনো মুসলমানই হই। আমি খাই নাই উটের গোশত। আল্লাহ তাআলা কি করছে? উদখুলু ফিস-সিলমি কাফা, ইসলামে পরিপূর্ণরূপে প্রবেশ করো। আমি জীবনে উটের গোশত খাই নাই, তাহলে আমার ইসলাম প্রবেশ হয়েছে? এক সাহাবী আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু আনহু, আমি সিরাতের মধ্যে যাবো, ওয়াজ করতেছি না, আপনি টেনশন করেন না যে এখানে আমরা আসলাম হুজুরের কাছে বই পড়ার জন্য, হুজুর ওয়াজ করতেছে। একটা ভূমিকা কি বলছিলাম? উদখুলু ফিস-সিলমি কাফা। এক সাহাবী এসে বলতেছেন ইয়া রাসূলুল্লাহ, এক সাহাবী ইহুদি ছিল, কি ছিল? ইহুদি ছিল। ইহুদি ধর্মে আসলে আল্লাহ তাআলা উটের গোশত হারাম করেন নাই, আসলে আল্লাহ তাআলা, কিন্তু কোন কারণে কোন নবী হযরত ইসরাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম, নাম কি? আর একটা নাম কি তার? ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইসরাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের আর এক নাম কি? ইয়াকুব নামে আমরা তাকে পরিচিত বেশি, কিন্তু তিনি ইসরাঈল, তার আর একটা নাম কি? ইসরাঈল। ওনার নামে একটা জাতি গড়ে উঠেছে, নাম কি? বনু ইসরাঈল বা বনি ইসরাঈল, সংক্ষেপে যাদেরকে ইসরাঈল বলে। সংক্ষেপে যাদেরকে কি বলে? ইসরাঈল। পৃথিবীর সবচেয়ে বড় জালেম। এদের জুলুমের পরিমাণ এত বেশি হবে, পৃথিবীর প্রত্যেকটা বস্তু তাদের বিরুদ্ধে চলে যাবে। আপনি জীবনে যাকে কথা বলতে শোনেন নাই, সেও তার জুলুমের বিরুদ্ধে কথা বলবে। কারণ একটা সময় যার কথা বলার দরকার ছিল সে কথা বলে নাই। কথা বুঝছেন? এদের জুলুমটা এত বেশি হবে, এত বেশি হচ্ছে যে যাদের কথা বলা দরকার তারা কথা বলতেছে না। ফলে যাকে আল্লাহ তাআলা কথা বলার শক্তিই দেন নাই সে কথা বলবে। গাছ আল্লাহ তাআলা কথা বলার শক্তি দিয়েছে, পাথর কথা বলার শক্তি দিয়েছে। আল্লাহ তাআলা আপনার আমার কথা না বলার কারণে গাছকে কথা বলাবেন, পাথরকে কথা বলাবেন। ইহুদিদের বিরুদ্ধে গাছ ডেকে বলবে, ইয়া মুজাহিদ ইতি ইলাইনা তাআল ইলাইনা ওয়ারাই ইয়াহুদিয়া, আসো আমার কাছে, আমার পিছনে একজন ইহুদি লুকিয়ে আছে, তাকে হত্যা করো। এই ইসরাইল কার দিকে সম্বন্ধিত? একজন নবীর দিকে সম্বন্ধিত, সেটাকে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াসসালাম। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াসসালাম কোনো কারণে বলছেন আমি এখন থেকে উটের গোশত আর খাবো না। মানুষ বলে না যে এটা ঠিক না, থাক, আমার কারণে আমার কষ্ট পাইছে, এই কাজ কোনোদিনও করবো না, বলে না এরকম? এরকম কোন একটা প্রেক্ষাপটে উনি উটের গোশত খাওয়া বন্ধ করছেন। এরপরে ওনার অনুসরণে এক পর্যায়ে বনি ইসরাইল উটের গোশতকে হারাম করে ফেলছে। বুঝে নাই? আচ্ছা, হারাম হইলো। রসুলের যুগে আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ করলেন। উনি একজন ইহুদি আলেম ছিলেন। তো উনি জীবনে উটের গোশত খান নাই, কারণ উনি ইহুদি আলেম। ইহুদি আলেম, ইহুদি ধর্মে যেহেতু ওদের ধারণা মতে উটের গোশত হারাম, তাহলে তো খাওয়া যাবে না। আমরা কোনোদিন শুয়োরের গোশত কেউ খাইছে এখানে? খায় নাই, কেউই খায় নাই। কেন খায় নাই? কারণ আমরা মুসলমান, মুসলমানে ইসলামে শুয়োরের গোশত হারাম। তো ওদের ধারণা মতে ওদের ধর্মে কি ছিল? উটের গোশত হারাম ছিল। এই জন্য আব্দুল্লাহ ইবনে সালাম কোনোদিন খায় নাই। তো ইসলাম গ্রহণ করার পরে ইসলামে আবার মুসলমানরা উটের গোশত খায়। উনি বলতেছেন উটের গোশত খাওয়া তো ফরজ না, ফরজ নেই, খাওয়ার অনুমতি আছে, আমি খাইলাম না, আগেও খাই নাই। পূর্বের ধর্মের প্রতি তার একটা মহাব্বত ভালোবাসা আছে, আগের ধর্মে ছিল না, আর এটা খাওয়া তো ফরজও না, থাক নাই খাইলাম এটা। আল্লাহ তাআলা কোরআন কারীমের আয়াত অবতীর্ণ করলেন, উদখুলু ফিস সিলমি কাফা, ইসলামে পূর্ণরূপে প্রবেশ করো, ইসলামে পূর্ণরূপে প্রবেশ করো। একটা সামান্য একটা জিনিস দেখেন, চিন্তা করতে পারেন, যেই জিনিস যেই কাজটা ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব কোনোটাই না। উটের গোশত খাওয়া সুন্নত, উটের গোশত খাওয়া উত্তম, উটের গোশত খাওয়া ফরজ, কিচ্ছু না। আল্লাহ তাআলা বলতেছেন, বাবু তুমি এখনো পর্যন্ত ইসলামে পরিপূর্ণরূপে প্রবেশ করো নাই। আপনার আমার অবস্থা দেখেন, ইসলামিয়াত আছে আমাদের মধ্যে। ইসলাম আসলে কি? ইসলাম একটা চিন্তা, একটা চেতনা, একটা দর্শন, একটা মতাদর্শ, আকীদা, বিশ্বাস, ঈমানের নাম। এটা আমাদের মধ্যে নাই। আমরা মনে করছি যে নামাজ পড়ি, ওই সাহাবীর।